আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই পর্বে আমি এই মাস অর্থাৎ রবীউল আউয়াল মাস সম্পর্কে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম এই মাসের গুরুত্ব, দ্বিতীয় এই মাসে করণীয়, তৃতীয় এই মাসে বর্জনীয়। আরবি বছরের মধ্যে এই মাসের গুরুত্ব অপরিসীম, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারটে গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসেই ঘটেছিল। তার মধ্যে তিনটে ঘটনা সম্পর্কে তো ঐতিহাসিক এবং মুহাদ্দিসিনদের কোনো দ্বিমত নেই এই মাসে ঘটা সম্পর্কে, আর একটা ঘটনা সম্পর্কে সামান্য একটু দ্বিমত রয়েছে। যে তিনটে ঘটনা এই মাসে ঘটেছিল বলে কোনো দ্বিমত নেই, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাসে। দ্বিতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন এই মাসে। তৃতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছিল এই মাসে। এই তিনটে ঘটনা যে এই মাসে ঘটেছিল এ সম্পর্কে ইসলামী পণ্ডিতদের মধ্যে কোনো দ্বিমত নেই। তবে চতুর্থ যে ঘটনা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই মাসেই নবী হয়েছিলেন, অর্থাৎ তার উপরে কি এই মাসেই সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয়েছিল, এই ব্যাপারে সামান্য কিছু দ্বিমত রয়েছে। অধিকাংশ মুহাদ্দিস এবং ঐতিহাসিকের মতে যে এই মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন বা তার উপরে সর্বপ্রথম ওহী এই মাসেই অবতীর্ণ হয়েছিল। তো বেশ কিছু মুহাদ্দিস এবং ঐতিহাসিক বলছেন যে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন পবিত্র রমজানুল মুবারক মাসে। যাই হোক, এই মাসে এই সমস্ত ঘটনা ঘটার কারণে আরবি বছরের মধ্যে এই মাসের একটা আলাদা বৈশিষ্ট্য, আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে এই চারটে ঘটনা ঘটেছিল সত্য, কিন্তু এই মাসটা সাধারণ লোকেদের মধ্যে সব থেকে বেশি আলোচিত এই জন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাসে হয়েছিল। এই মাসে আল্লাহ রসুলের জন্ম এটা নিঃসন্দেহে সত্য, এবং এটাও নিঃসন্দেহে সত্য যে এই মাসেরই কোনো এক সোমবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই মাসের কত তারিখে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই সম্পর্কে কোনো নির্ভরযোগ্য দলিল পাওয়া যায় না। কোনো একটা হাদিসের মধ্যেও এ কথা নেই যে তিনি এই মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন, যার কারণে ঐতিহাসিকদের মধ্যে এই ব্যাপারে বিরাট মতভেদ রয়েছে যে তার জন্ম তারিখ কবে।
শুধু তাই নয়, তার জন্ম তারিখ সম্পর্কে যেমন কোনো কিছু জানা যায় না, ঠিক তেমনই তার মৃত্যু তারিখ সম্পর্কে, অর্থাৎ এই মাসের কত তারিখে তিনি ইন্তেকাল করেছিলেন এই সম্পর্কেও কোনো নির্ভরযোগ্য দলিল পাওয়া যায় না। এটা বড়ই আশ্চর্যের বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন না হয় মানুষ জানতো না যে তিনি পরবর্তীতে নবী হবেন, তাই তার জন্ম তারিখটা সংরক্ষিত হয়নি। কিন্তু তার ইন্তেকালের সময় তো পৃথিবীতে লক্ষাধিক সাহাবায়ে কেরাম মওজুদ ছিলেন এবং তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুঁটি নাটি প্রায় সমস্ত বিষয় উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু তার মৃত্যুর তারিখটা কবে, তিনি এই রবীউল আউয়াল মাসের ক তারিখে ইন্তেকাল করেছেন, এই বিষয় সম্পর্কে কোনো একটাও নির্ভরযোগ্য হাদিস পাওয়া যায় না। দ্বিতীয় বিষয়, এই মাসের করণীয়। তো এক কথায় এর উত্তর হচ্ছে এই যে এই মাসে আলাদা কোনো কিছু করণীয় নেই। না এই মাসের আলাদা কোনো রোজা আছে, না এই মাসের আলাদা কোনো নামাজ আছে, না এই মাসের আলাদা কোনো ইবাদত আছে। কোরআনে বা হাদিসে বা কোনো নির্ভরযোগ্য কিতাবে এই মাসের কোনো বিশেষ আমলের কোনো উল্লেখ নেই। তাই বাজার চলতি 12 চাঁদের ফজিলত কিতাবসমূহে যে এই মাসের বিভিন্ন তারিখের বিভিন্ন নামাজ এবং সেই নামাজের একটা পৃথক পদ্ধতির উল্লেখ আছে, এই সবই মন গড়া এবং ভিত্তিহীন, তার উপরে মোটেই আমল করা চলবে না। তৃতীয় বিষয় বর্জনীয়। তো আমরা জানতে পারলাম যে এই মাসের করণীয় সম্পর্কে কোনো দলিল নেই, অতএব এই মাসকে উপলক্ষ করে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে উপলক্ষ করে যা কিছু করা হয় সব কিছুই বর্জনীয়, যেহেতু সেগুলোর কোনো ভিত্তি শরীয়তের মধ্যে নেই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এই শরীয়তের মধ্যে এমন কোন নূতন বিষয় সৃষ্টি করবে যার কোনো প্রমাণ বা দলিল শরীয়তের মধ্যে নেই, তা অবশ্যই বর্জনীয়। অতএব এই মাসকে উপলক্ষ করে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে উপলক্ষ করে যা কিছু করা হয় সবকিছুই ভিত্তিহীন এবং বর্জনীয় বিষয়। এই মাসের 12 তারিখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস পালন করা হয়, যারা এই দিনটাকে পালন করে থাকে তাদের কাছে আমাদের সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে এই মাসের যে 12 তারিখে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছিলেন তার দলিল কোন হাদিসের মধ্যে আছে? তারা কিয়ামত পর্যন্ত এই সম্পর্কে একটা হাদিসও পেশ করতে পারবে না যে আল্লাহ রসুল বলেছেন যে তিনি 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, বা কোনো সাহাবা বলেছেন যে আল্লাহ রসুল 12 তারিখে জন্মগ্রহণ করেছেন। এ সম্পর্কে কোনো দলিল না কোরআনে আছে না কোনো নির্ভরযোগ্য হাদিসে আছে। দ্বিতীয়ত, আল্লাহ রসুলের জন্মদিন পালন করা যদি কোনো সওয়াবের কাজ হতো, নেকির কাজ হতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নবী হয়ে 23 বছর ছিলেন, অর্থাৎ তিনি নবী হওয়ার পরে 23টা রবীউল আউয়াল মাস পেয়েছিলেন, কিন্তু তিনি কোনো একটা রবীউল আউয়াল মাসেও তার জন্মদিন পালন করেছিলেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। এইভাবে তার ইন্তেকালের পর তার সবথেকে বড় আশিক এবং নবী প্রেমিক সাহাবায়ে কেরামগণ দুনিয়ার বুকে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে 100 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। যেহেতু সর্বশেষ যে সাহাবা ইন্তেকাল করেন তিনি 110 হিজরিতে ইন্তেকাল করেছিলেন। তো এই সাহাবায়ে কেরামরা 100 বছর যে দুনিয়ার বুকে ছিলেন তারা 100টা রবীউল আউয়াল মাস পেয়েছেন, কিন্তু তাদের মধ্যে কোনো একজন সাহাবীও এই রবীউল আউয়াল মাসের কোনো এক তারিখে, 12ই রবীউল আউয়াল হোক বা অন্য কোনো তারিখ হোক, তারা আল্লাহ রসুলের জন্মদিন পালন করেছেন বলে কোনো প্রমাণ কোনো কিতাবের মধ্যেই পাওয়া যায় না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষ করে জলসা জুলুস করা বা খানা করা বা মিছিল করা, এইগুলো সবই গুনার কাজ এবং অবশ্যই বর্জনীয়। সমগ্র মুসলিম জাহানের মধ্যে 235 হিজরি পর্যন্ত আল্লাহ রসুলের জন্মদিন পালন করার কোনো প্রমাণ পাওয়া যায় না। সর্বপ্রথম 236 হিজরিতে মিশরে একজন শিয়া শাসক ছিলেন, তিনি আল্লাহ রসুলের জন্মদিবস পালন করা শুরু করেছিলেন এবং এই আল্লাহ রসুলের জন্মদিবস পালন করাটা শুধু শিয়াদের মধ্যেই সীমাবদ্ধ ছিল 602 হিজরি পর্যন্ত। আহলে সুন্নাত ওয়াল জামাআতের মধ্যে 602 হিজরি পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মবার্ষিকী পালন করার কোনো প্রথা ছিল না। আহলে সুন্নাত ওয়াল জামাআতের মধ্যে সর্বপ্রথম এই আল্লাহ রসুলের জন্মবার্ষিকী পালন করার প্রথা চালু করেছিলেন ইরবিলের শাসক আবু সাঈদ মুজাফফর 604 হিজরিতে। অতএব যে কাজটা না আল্লাহ রসুল করেছেন, না সাহাবায়ে কেরামরা করেছেন, না স্বর্ণযুগের উলামায়ে কেরাম বা মনীষীরা করেছেন, সেই কাজটা কিভাবে নেকির কাজ বা সওয়াবের কাজ হতে পারে? আল্লাহ রসুলের জন্মদিবস পালন করার জন্য মিলাদপন্থীরা যে সমস্ত দলিল কুরআন এবং হাদিস থেকে দিয়ে থাকে, সেইগুলো সবই ভিত্তিহীন দলিল। তার মধ্যে কোনো একটা দলিলের মধ্যেও এ কথা নাই যে প্রতি বছর এই রবীউল আউয়াল মাসের কোনো একটা নির্দিষ্ট তারিখে আল্লাহ রসুলের জন্মদিন পালন করতে হবে, এরকম কথা কোনো একটা দলিলের মধ্যেও নাই। ওই সমস্ত দলিলের মধ্যে যেগুলো তারা পেশ করে থাকে, এ কথা আছে যে আল্লাহর নিয়ামতকে তোমরা স্মরণ করো। তো আল্লাহর নিয়ামতকে স্মরণ করার জন্য বছরের কি একটা দিনই করতে হবে, বা সেই একটা দিনই করা সওয়াবের কাজ? আল্লাহর রসুলকে যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এটা তো আমাদের জন্য বহুত বড় নিয়ামত, এটাকে কোনো মুসলমান অস্বীকার করতে পারে না। এবং সেই নিয়ামতটা তো আমরা প্রতিদিন তার শুকরিয়া আদায় করি, আমরা আল্লাহ রসুলের উপরে প্রত্যেক দিন দরুদ পাঠ করি, তার জীবনী নিয়ে আলোচনা করি, তার সুন্নতের উপর আমল করি। এটাই তো হচ্ছে এই নিয়ামতের প্রকৃত শুকরিয়া। বর্তমানে এক শ্রেণীর মানুষ ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই প্রচলিত মিলাদের বিরোধিতা করে তাদেরকে রসুলের শত্রু বলে ঘোষণা করছে, আর যারা এই প্রচলিত মিলাদে অংশগ্রহণ করে তারা নিজেদেরকে আশিকে রসুল বলে দাবি করছে। যদি তাই হয় তাহলে সাহাবায়ে কেরাম তারা তো জীবনে কোনোদিনও এইভাবে আল্লাহ রসুলের জন্মবার্ষিকী পালন করেননি, তাহলে তারাও কি আল্লাহর রসুলের শত্রু ছিলেন এবং তারা কি আল্লাহ রসুলের আশিক বা প্রেমিক ছিলেন না? আর যারা এখন সারা বছর তাদের না নামাজ আছে, না কোনো সুন্নতের উপরে আমল আছে, না তাদের মধ্যে সুন্নতের কোনো ইত্তেবা বা অনুসরণ আছে, শুধু বছরে একদিন তারা ধুমধাম করে আল্লাহ রসুলের জন্মবার্ষিকী পালন করে দিলেন আর তারা আশিকে রসুল হয়ে গেল, এ একটা এমন একটা বিষয় এবং এমন একটা কথা যার কোনো ভিত্তি শরীয়তের মধ্যেও নাই আর এর পিছনে কোনো যুক্তিও নেই। এই মিলাদপন্থীরা বুখারী শরীফের একটা হাদিস, যেটা 5101 নম্বর হাদিসের দ্বারা দলিল পেশ করে থাকে যে আবু লাহাব সুয়াইবা নামী এক বাদীকে আজাদ করেছিল এবং এই সুয়াইবাটা ওই বাদী ছিলেন যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছিলেন তার শৈশবকালে। তো আবু লাহাবকে তার এক কোনো নিকট আত্মীয় তার ইন্তেকালের পরে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন যে তোমার সাথে আল্লাহ কেমন ব্যবহার করেছেন? তো আবু লাহাব তার উত্তরে বলল যে তোমাদের কাছ থেকে পৃথক হওয়ার পর, মানে দুনিয়া থেকে আসার পরে আমি নিদারুণ কষ্টের মধ্যে আছি, তবে সুয়াইবাকে আজাদ করার কারণে এই আঙ্গুলের দ্বারাই কিছু পানি পান করতে পারছি। তো এই হাদিসের দ্বারাই প্রমাণ করা হয় যে দেখো, আবু লাহাব যখন আল্লাহ রসুলের জন্মের সুসংবাদ পেয়েছিল তাতে আনন্দিত হয়ে সুয়াইবাকে আজাদ করেছিল। তাহলে আল্লাহ রসুলের জন্মের ওপরে আনন্দিত হওয়ার কারণে একটা কাফির যদি জাহান্নামের মধ্যে কিছুটা আরাম পায়, তাহলে আমরা যদি আল্লাহ রসুলের জন্মদিন পালন করি তো এটা নাজায়েজ কেন হবে? তো সর্বপ্রথম এর উত্তর হচ্ছে যে এই যে কথাটা, এটা হচ্ছে একজন ব্যক্তির স্বপ্ন, এই স্বপ্নটাকে আল্লাহ রসুল সমর্থন করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। দ্বিতীয়ত, আবু লাহাব যে সুয়াইবাকে আজাদ করেছিল তা আল্লাহ রসুলের জন্মের উপর আনন্দিত হয়ে এই কথাটাও বুখারী শরীফের হাদিসের মধ্যে নেই। তৃতীয়ত, আল্লাহ রসুলের জন্মের উপর আনন্দিত হয় না এমন কোন মুসলমান দুনিয়াতে থাকতে পারে না। আমরা তো সবসময় আল্লাহ রসুলের আগমনের উপরে এবং আল্লাহ রসুলের রসুল হওয়ার উপরে আমরা 24 ঘন্টা বছরের প্রত্যেক দিন আনন্দিত হই। এই হাদিসের মধ্যে কোথাও এটা নেই যে এই আনন্দ বছরে একদিন প্রকাশ করতে হবে, রবীউল আউয়াল মাসের 12 তারিখ এলে এই আনন্দ প্রকাশ করতে হবে এবং এই আনন্দ প্রকাশ করার জন্য এরকম ভাবে মিছিল করতে হবে, জলসা জুলুস করতে হবে, এই ধরনের কোনো কথা এই হাদিসের মধ্যে কেন, কোনো হাদিসের মধ্যেই নেই। বরং আমরা এর উল্টোটা পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম দিবস পালন করেছেন রোজা রেখে। যেমন মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এই সোমবারে কেন রোজা রাখেন? তার উত্তরে তিনি বলেছিলেন যে আমি এই দিন জন্মগ্রহণ করেছি। তাহলে বোঝা গেল যে আল্লাহ রসুলের জন্ম দিবস পালন করতে হবে সাপ্তাহিক, বাৎসরিক নয়, এবং সেটা পালন করতে হবে রোজা রাখার মাধ্যমে, মিছিল করার মাধ্যমে নয়, খাওয়া দাওয়ার মাধ্যমে নয়। যদি কোনো ব্যক্তি সত্যি আল্লাহ রসুলের প্রেমিক হয়, তার জন্য অবশ্য কর্তব্য হচ্ছে যে প্রত্যেক সোমবারে রোজা রাখা। তবেই সে দাবি করতে পারে যে হ্যাঁ, আমি প্রকৃত আল্লাহ রসুলের প্রেমিক, আমি আল্লাহ রসুলের জন্মদিন পালন করছি। এই বছরে একটা দিন জন্মদিন পালন করার কোনো প্রমাণ না কোরআনে আছে, না কোনো হাদিসে আছে, না নির্ভরযোগ্য কোনো কিতাবে আছে। তাই আমাদেরকে এই মাস বা এই দিন উপলক্ষে যে সমস্ত বিদাতি কাজগুলো বর্তমান যুগে সমাজের মধ্যে চালু হয়েছে, এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে এবং অপররা যাতে বিরত থাকতে পারে তার জন্য তাদেরকে বুঝাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সুন্নতের উপরে আমল করার এবং সব ধরনের বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।